খোকা, দেখ কাকে নিয়ে এসছি। কাকে নিয়ে এসছিস? ভিতরে চলে আয়। ওর নাম হচ্ছে বোবা। এ কি, ও কথা বলতে পারে না নাকি শুধু নামই বোবা? হ্যাঁ, ও কথা বলতে পারে না তো কি হয়েছে, আমি ওর কথা সব বুঝতে পারি। ও যা বলবে আমি সব তোকে বলে দেবো। ওকে, ঠিক আছে। তা বল, হঠাৎ এখন? বলছি শুনেছিস জিও, এয়ারটেল, ভিআই সব দাম বাড়িয়ে দিচ্ছে? হ্যাঁ শুনেছি। সালা ambani নিজের ছেলের বিয়ে দেবে তাও আমাদের টাকা দিয়ে। ও কি বলছে? ও ও বলছে আম্বানির কটা বিয়ে। কি? ও বোধ হয় বলছে আম্বানির কটা মেয়ে। ওই শালা ambani আবার মেয়ে আছে নাকি? কি পারে, এক ছেলের বিয়ে দিতে এত টাকা খরচা করছে, আর মেয়ে হলে তো কত টাকা খরচা করতো তার নাই ঠিক। শালা হারামজাদাগুলো, আমি বলছি আম্বানির কটা ছেলে। ও তুই বলছিস আম্বানির কটা ছেলে। এ কি, তুই কথা বললি কি করে? তুই তো বোবা। ও বলছে কই আমি তো বলিনি। না না, আমি শুনলাম ও কথা বলেছে। কি বললো ও? ও কি বললো? হুম, হুম, হুম। ও বলছে ambani আর কতবার বিয়ে করবে। ও এবার বুঝতে পেরেছি, এবার বুঝতে পেরেছি। তুই বলছিস যে ambani আর কতবার করবে। ও এবার বুঝতে পেরেছি, এবার বুঝতে পেরেছি। তুই বলতে চাইছিস যে ছেলে আর কতবার করবে। কেন, পাঁচ ছবার করবে? কি করবে? আরে বিয়ে করবে, বিয়ে। ambani ছেলে বলে কথা, পাঁচ ছবার না করলে হয়?